দেখো স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে করাবো koshe dekhi 8.3-র 6-এর দাগের অঙ্ক থেকে, অর্থাৎ তোমাদের class 9-এর যে উৎপাদকে বিশ্লেষণের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের koshe dekhi 8.3-র 6-এর দাগের অঙ্ক থেকে করাবো আমি। দেখো 6-এর অঙ্কটা কি রয়েছে, 6-এর অঙ্কটা আমি টুকেছি। দেখো কি করব প্রথম, এখানে দেখো A capital R cube minus A small r cube এটা রয়েছে। তাহলে এখান থেকে আমি কি করব, এটাকে কমন নেব। দেখো এই দুটো থেকে আমি এটাকে কমন নিই, তাহলে কি থাকছে capital R cube minus small r cube, ঠিক আছে। এরপরে দেখো এই দুটো থেকে কি কমন আসছে, দেখো এই যে এ কমন আসছে আর এইচ কমন আসছে, তাহলে কি থাকছে আর স্কোয়ার আর এটা মাইনাস আর স্কোয়ার। এই এবার এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের সূত্র কি আছে, A r minus small r into r square plus capital R into small r plus small r square, এই এটা হলো। আর এখানে দেখো প্লাস এ এইচ, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ r plus small r capital R minus small r, এটা হলো। এইবার দেখো এ কমন আসছে আর আর মাইনাস আর কমন আসছে, দেখো এ আর আর মাইনাস আর, তাহলে A into capital R minus small r নিয়ে নিলাম আমি। কি থাকছে এখান থেকে, এইটা থেকে A into capital R minus small r চলে গেল, তাহলে থাকছে শুধু এই পার্টটা, তাহলে capital R square plus capital R into small r plus small r square. এখান থেকে এ গেল আর এইটা গেল, তাহলে H into H R plus r পড়ে রইল, তার মানে H into capital R plus H into small r। এই বোঝা গেল? তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে, এইটাই হয়ে গেল অ্যান্সার। এরপর আমরা 7 অঙ্কে চলে আসব।
koshe dekhi 8.3 সাতের দাগের অঙ্কটা কি বলছে দেখো, কি আছে? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube minus 8। এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে দেখো এ কিউব থেকে প্লাস বি কিউব পর্যন্ত এটা একটা সূত্র পড়ছে। আমরা জানি এই সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। এই সূত্র আমরা আগে করেছি, অর্থাৎ a cube plus 3 a square b plus 3 a b square plus b cube হচ্ছে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। আর মাইনাস 8 মানে হচ্ছে 2 টু the power cube. তাহলে এইটা যদি গোটাটা এবার ভাবি এ আর এটা যদি বি ভাবি, তাহলে a cube minus b cube, a cube minus b cube। তাহলে সূত্র কি উৎপাদকের বিশ্লেষণ? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square। এটা তাহলে a plus b minus 2 এটা হলো সেকেন্ড ব্র্যাকেট, এটা এ প্লাস বি তার স্কোয়ার, এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের জায়গায় আমি এইটা স্কোয়ার দেব, plus a plus b into 2 plus 2 square। বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল a plus b minus 2, আর এটা সূত্র ফেলছি এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square। তাহলে a square plus 2ab plus b square plus 2 into a 2a plus 2 into b 2b plus 2 square মানে 4। দেখো এটাই হয়ে গেল উত্তর। এরপর 8 নম্বরটা দেখো, 32 x to the power 4 minus 500 x, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো কি করব দেখো, এখানে x to the power 4 আছে, এখানে x আছে, তাহলে এক্সটাকে আমি কমন নিতে পারবো। আর 32 আর 500 এখান থেকে আমি কমন নিতে পারবো 4। আমি যদি 4 আর x common নিই তাহলে 32কে 4 দিয়ে ভাগ করলে 4 আসছে 32, আর x4 থেকে x চলে গেলে থাকে x cube minus extra চলে গেল এখানে, আর 500কে 4 দিয়ে ভাগ করলে হবে 125। এই এবার এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলবো, 4x 2x তার হোল কিউব মাইনাস 5 তার হোল কিউব। 2x তার হোল কিউব মানে হচ্ছে 8x cube, আর 5 এর কিউব মানে হচ্ছে 125। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে এবার ফেলে দিই, এ মাইনাস বি, আর একটা কি হবে A square plus A into B plus B square. 4x 2x minus 5, 2x তার স্কোয়ার হচ্ছে 4x square plus 5 দুগুণে 10x plus 5 5 25। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। এবার 9 নম্বরে দেখো 8a cube minus b cube minus 4ax plus 2bx। এখানে 8a cube minus b cube এটাকে একটা সূত্রে ফেলবো, আর এখান থেকে যেটা কমন আসবে সেটা কমন নেব। তাহলে এটা কি করছি দেখো 2a তার whole cube minus b cube, এটা গেল। আর এখান থেকে দেখো 2 কমন আসছে, x common আসছে, তাহলে 2 দুগুণে 4 এ, এটা গুণ করো দেখো 2 দুগুণে 4 এ এক্স এসে গেল। প্লাসে মাইনাসে মাইনাস হলো, এটা 2 আর এক্স নিয়ে নিলাম, তাহলে বি রয়ে গেল। এই এবার এইটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেললে কি আসবে তাহলে? সূত্রটা হচ্ছে এ মাইনাস বি তার whole cube, sorry a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? তাহলে a minus b square plus a b plus b square, এই minus 2x into 2a minus b। এবার এই 2a minus B, এই 2a minus বিটাকে কমন নেব, তাহলে 2a minus B নিলাম, এটা থেকে গেল 4a square plus 2ab plus b square আর 2xটা মাইনাস 2x, এটাই অ্যান্সার। এই অঙ্কটা দেখো 10-এর অঙ্কটা x cube minus 6x square plus 12x minus 35 রয়েছে। এটা দেখো এই অঙ্কটা আমি 8.1-এ যে অঙ্ক করিয়েছিলাম জিরো ফ্যাক্টর দিয়ে, অর্থাৎ এক্সের কোন ভ্যালুর জন্য এই টোটাল রাশিমালাটার মান জিরো আসছে সেটা আগে দেখতে হবে। আমি এখানে দেখতে পাচ্ছি এক্সের মান যদি 5 বসাই, এক্সের মান যদি 5, তাহলে দেখো 5 to the power cube minus 6 into 5 square plus 12 into 5 minus 35, এটা হচ্ছে। অথবা পাঁচের, এবার দেখো পাঁচের কিউব মানে 125, 5 পাঁচে 25, 6 25 150, 5 12 60 মাইনাস 35, 125 আর 60 যোগ করলে 185, মাইনাস 150 আর 35 185, তাহলে 0 হয়ে যাচ্ছে। তাহলে এর একটা ফ্যাক্টর কি হবে? এক্স মাইনাস 5, এটা একটা ফ্যাক্টর হয়ে যাবে। তো আমরা কি করব, সেকেন্ড লাইনটা ফাঁকা রেখে তৃতীয় লাইনটা করবো, দ্বিতীয় লাইনটা, সরি তৃতীয় লাইনটা। তাহলে এক্স মাইনাস 5 হচ্ছে তিনবার লিখি, এক্স মাইনাস 5 তিনবার লিখলাম। তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে এক্স কিউব চলে আসছে এখানে মাইনাস 5 এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে মাইনাস 6 এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ার এখানে লাগবে, তাহলে এখানে মাইনাস এক্স দিয়ে গুণ করছি, দেখো মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 5 এক্স, 12 এক্স আছে তাহলে আরও 7 লাগবে, তাহলে প্লাস 7, তাহলে প্লাস 7 এক্স, 5 7 35, বোঝা গেল? তাহলে এবার এখান থেকে এক্স মাইনাস 5টা কমন চলে এলো, আর x square minus x plus 7, এটা অ্যান্সার। তাহলে এই ভিডিওতে আমি তোমাদের koshe dekhi 8.3-র 6 থেকে 6, 7, 8, 9, 10 এই 5টা অঙ্ক করে বোঝালাম। যদি কোনো জায়গায় তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে।